আপনাদের জন্য শনি জয়ন্তী উপলক্ষে যে কোনো কাজ আপনার যদি আটকে যাচ্ছে, চাকরিতে প্রমোশন আটকে আছে, চাকরিতে অ্যাপয়েন্টমেন্ট লেটার আসছে না, তাদের জন্য শনি জয়ন্তী এক দুটো দিনই কিন্তু শনি জয়ন্তী পালন করা হচ্ছে। যেহেতু জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে আমাদের শনিদেবের জন্ম হয়েছিল রাত্রিবেলা, তাই আমি বলবো পাঁচ তারিখ মধ্যরাত্রিটাই কিন্তু শনি জয়ন্তী হিসেবে পালিত হবে। এবার আপনারা টোটকাটা ছ তারিখ করবেন, কারণ মধ্যরাত্রিতে অর্থাৎ রাত্রির বারোটার পর আর কোন মন্দির খোলা থাকবে, তাই আপনারা অবশ্যই সন্ধ্যের পরে বা যদি আপনারা আটটার পর মন্দিরে যেতে পারছেন শনি মন্দিরে, গ্রহরাজের মন্দিরে যাবেন, যেখানে গ্রহরাজ অধিষ্ঠান হিসেবে রয়েছেন, এবং সেই মন্দিরে আপনারা চার তারিখে কিনবেন। জিনিসগুলো নোট করে নিন। চার তারিখ কিনবেন প্রথমত একশো পঁচিশ গ্রাম সর্ষের তেল, একশো পঁচিশ গ্রাম তিলের তেল আর একশো পঁচিশ গ্রাম তিল। এগুলো যত্ন করে কিনে নেবেন, নিয়ে এসে যত্ন করে বাড়িতেই ঠাকুরের স্থানে রেখে দেবেন। এরপর পাঁচ টাকার দক্ষিণা, মানে আপনি ঠাকুরমশাইকে একশো টাকাও দিতে পারেন দক্ষিণা স্বরূপ, কিন্তু পাঁচ টাকার একটা কয়েন অবশ্যই দেবেন। এগুলো নিয়ে পাঁচ তারিখই যখন যাবেন সাতটির সাতটা পঞ্চান্নর পরে যে কোনো গ্রহ মন্দিরে অর্থাৎ গ্রহরাজের মন্দিরে অর্থাৎ শনিদেবের মন্দিরে গিয়ে এগুলো অর্পণ করবেন এবং শনিদেবের জন্য নীল অপরাজিতার মালা অবশ্যই নিয়ে যাবেন এবং সেটা দিয়ে ভগবানকে মালা পরাবেন। আপনারা সোজাসুজি শনিদেবের সঙ্গে আই কন্ট্যাক্ট করবেন না, সাইড থেকে শনিদেবকে প্রণাম করবেন। মোমবাতি জ্বালা যাবে না, অবশ্যই এটা খেয়াল করুন। আপনারা ধূপ জ্বালবেন, সুগন্ধি ধূপ অবশ্যই জ্বালবেন আর শনিদেবকে প্রণাম করবেন। কোনো মনস্কামনা টনস্কামনা জানানোর দরকার নেই। বলবেন, বাবা যদি আমার মধ্যে কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও আমাকে, যদি জীবনে কোনো সমস্যা আমার কোনো ভুলের কারণে হচ্ছে সেটাকে হরণ করে আমাকে ভালো রাস্তা দেখাও, আমি যাতে সৎ পথে সঠিকভাবে চলে জীবনে উন্নতি লাভ করতে পারি। এইটা বলে আপনারা প্রণাম করে চলে আসবেন। শনিদেবের মন্দিরের প্রসাদ কিন্তু বাড়িতে আনা যায় না, এটা খেয়াল করবেন। যে পোশাক পরে আপনারা মন্দিরে গেছিলেন, বাড়িতে ঢুকে বা বাড়ির বাইরে যদি আপনাদের স্নানের ঘর থাকে সেখানেই ড্রেসটা চেঞ্জ করে ওই ড্রেসগুলো জলের মধ্যে দিয়ে দেবেন। এটা হচ্ছে শনিদেবের পুজোর বিশেষ নিয়ম। পাঁচ টাকার দক্ষিণা মাস্ট, একশো পঁচিশ গ্রাম সর্ষের তেল, একশো পঁচিশ গ্রাম তিলের তেল এবং একশো পঁচিশ গ্রাম কালো তিল, এগুলো অবশ্যই মন্দিরে অর্পণ করবেন। এই জিনিসগুলো চার তারিখ কিনবেন, পাঁচ তারিখ রাত্রি আটটার পরে অর্পণ করবেন। অবশ্যই শনিদেব কিন্তু রাত্রের দেবতা, তাই রাত্রে পুজো করলে ফলাফলটা বিশেষভাবে পাওয়া যায়। এগুলো ফলো করুন।